আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে, দূরের কাছের থেকে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি banglar protiva ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সেই সাথে জানাচ্ছি, ইতিপূর্বে আপনারা আমাদের বিভিন্ন শিল্পী যেমন বিপ্লব এবং বন্যার জীবন কাহিনী শুনেছেন, এদের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন কাহিনী আপনারা শুনেছেন। আজ আমরা হাজির করতে চলেছি শোভা আপুর জীবনের কাহিনী। আপনাদের প্রিয় শিল্পী বিপ্লব এবং শোভা, তার মধ্যে শোভার জীবনের ঘটে যাওয়া কিছু হাসি, কিছু আনন্দের কিছু ঘটনা আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। আমরা এখন শোভার মুখ থেকে শুনবো যে তার গানে আসা কিভাবে, তার জীবনটা কিভাবে গান শুরু হলো, তার জীবনের কি উত্থান পতন আছে, তা আমরা শোভার মুখ থেকে শুনবো। তো সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি আমাদের কন্টিনিউ করবেন। তো চলুন শোভার মুখ থেকে শুনে আসি।
আসলে শুরুটা বলি।
হ্যাঁ।
তো আমি একদম ছোটবেলা থেকেই গান গাচ্ছি। তো আমার গানে আসার আগে আমার আব্বু গান অনেক পছন্দ করতো। তো আমি যখন ছোট, অনেক ছোট, তো তখন আমার আব্বু বাজারে দোকান ছিল। তো ওই দোকানেই মানে ওই বাজারেই হচ্ছে গানের একটা সংগঠন ছিল যে অনেক বাউলরা ওখানে গান করতো। তো আব্বু ওখানে এমনি গিয়ে গিয়ে গান শুনতো এবং গান পছন্দ করতো। তো এখানে আবার সপ্তাহে সপ্তাহে পাবনা থেকে একটা স্যার আসতো আর ছেলেদের গান শিখাইতো। ওখানে কোনো মেয়ে ভর্তি ছিল না। তো আমার আব্বু আবার হঠাৎ করে আমাকে নিয়ে গেছিল। তারপরে আমার বলছিল যে দেখেন তো, মানে আমার মেয়ের গলাটা শুনেন এবং দেখেন আমার মেয়ে গান গাইতে পারবে কিনা। তো আমি আমার গলাটা শুনে এবং স্যার বলে যে হ্যাঁ শিখতে পারবে, আপনি ভর্তি করে দেন। তো এখান থেকে আসলে শুরু। মানে তার মনে হয় এক মাস পরেই আমাদের স্কুলে একটা ফাংশন ছিল যেখানে মানে শিল্পীরা আসবে গান গাবে, হ্যাঁ। তো এক মাসের মধ্যে আমাকে একটা গান তুলে দিছিল আর আমি ওই মানে ফাংশনে অংশগ্রহণ করি এবং আমি গান গাই। ওইখান থেকে আমার বাবার মানে ইচ্ছা, মানে আমার গানটা হয়তো বা ভালো লেগেছিল, এই জন্য আমার আব্বুর ইচ্ছা যে হ্যাঁ আমার মেয়েকে শিল্পী বানাবো। তো এখান থেকে আব্বু আবার যেহেতু এখানে শুধু ছেলেরা শিখতো, তো আমার আব্বু চিন্তা করলো ভালো একটা প্রতিষ্ঠানে আমার মেয়েকে গান শেখানো যাক। তো আমার আব্বু পাবনা নিয়ে গেল। পাবনা হচ্ছে Malek sir, M A Malek sir, খুবই ভালো গান শেখান এবং খুবই খুবই নাম করা একজন মানুষ, মানে গানের টিচার হিসেবে। তো এখানে আমাকে নিয়ে যায় স্যার, আমার গান শুনে এবং আমাকে ভালোভাবে গান শেখাতে লাগলেন। তো হঠাৎ করেই 2 বছর পর স্যার হচ্ছে অ্যাক্সিডেন্ট করে, যার কারণে আমার গান শেখা প্রায় 1 বছর মানে গ্যাপ পড়ে যায়। তারপরে হচ্ছে
কি হলো?
এমনি গ্যাপ করে যায়, এমনি
করবেন না, মুখ দিয়ে মুখে ছায়া আটকে যায়।
না, শুরু করেন, সমস্যা নেই।
গ্যাপ জড়াই ফেলে দিবি না। হ্যাঁ, গ্যাপ গেছিল, গ্যাপ গেছিল না শুধু কাটেন না, চলো গ্যাপ গেছিল।
তো এখানে আমার গানের এক বছর গ্যাপ পড়ে যায় এবং আমার আব্বু টেনশন করে যে এখন কার কাছে শেখাবো। তারপর ওই স্যার যেহেতু অসুস্থ, তারপরে আব্বু আবার আটঘরিয়া আর একটা স্যার ছিল যিনি গান শেখাইতো কণ্ঠ বিকাশের, আজাহার আলী খান, তিনিও অনেক ভালো গান শেখায়। তো ওখানে আমি টুকটাক গান শিখতে লাগলাম এবং পরে আমার স্যার মালেক স্যারও সুস্থ হয়ে যায়। দুই জায়গায় আমি গান শিখি। আবার টুকটাক প্রোগ্রামে, সরকারি যেগুলো প্রোগ্রাম হইতো স্যার আমাকে হচ্ছে নিয়ে যাইতো। তো হঠাৎ করে এভাবে গান গাইতে গাইতে মিডিয়ার থেকে ডাক পড়ে, তো আমি আসি। তো ওইখান থেকেই আর কি গানের একটু পরিচিতি পাই মানুষের মাঝে।
শোভা আপুর গ্রামের বাড়ি কোন জায়গায়?
পাইকেল
পাইকেল বলতে এটা কোন কোন থানায় পড়েছে?
সদর থানায়,
থানা। আচ্ছা, আপনার প্রথম যে গানটা আমাদের মধ্যে ভাইরাল হয়, মানে আপনার জীবনের স্মরণীয় গান, সেটা কোনটা মনে আছে কি?
পাবনা।
হ্যাঁ, আমার মনে আছে, ওর না থাকলেও বাও ঘুমটা নাকি হয়।
না, আমরা তো এর আগে বিপ্লবের প্রথম গানটা আমরা শুনছিলাম একটু, আমরা এজন্য শোভার প্রথম।
আচ্ছা, বাউকুমঠা গান। বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে। আমি আবার গাবো না নে, হবে না নে।
হবে নি?
হ্যাঁ, তুমি যাও না। মানিক ভাই,
না, সমস্যা নাই।
তাল দেবো খাবো,
আরে ও ভালো পারে, পারে, ও ভালো পারে, ও ভালো পারে,
ফুটেজ নষ্ট করো না
তাল দেবো ছিলাম, তাল দেবো তো।
ও ভালো পারে, ও পারে।
আচ্ছা বাদ দেন,
ও ধ্যান নাই অন।
পারে, হ্যাঁ।
না, তাল দেবো।
ভাই। ও তাল দেওয়া লাগবে না ভাই, ও তাল আর লাগবে
আচ্ছা না এই নেন, এই নেন,
সত্যি পারে।
না পারে, মোটামুটি ভালো।
এই নেন।
হুম।
মোটামুটি পারে।
রেডি?
হুম
খালি গানটা কাট মাট দিয়ে খালি গান।
হুম।
বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি রে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে গো রে রে, ও কি গাড়ি আর মুই চলং রাজপথে, গাড়ি আর মুই চলং রাজপথে, বিয়ানে উঠিয়া গরুর গাড়ি দিয়া জুড়ি, আরে বিয়ানে উঠিয়া গরুর গাড়ি দিয়া জুড়ি, ও কি রে সেই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে গো রে রে, ও কি গাড়ি আর মুই চলং পন্থে, গাড়ি চাল মুই চহলং রাজপন্থে।
ওকে রে ওই মতন মোর গাড়ির চাকা
বাউকুণ্ঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে বাউকুণ্ঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি রে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে গো রে রে, ও কি গাড়ি আর মুই চহলং রাজপন্থে, গাড়ি আর মুই চহলং রাজপন্থে।
ওকে ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে
বিয়ানে উঠিয়া গরুর গাড়ি দিয়া জুড়ি, আরে বিয়ানে উঠিয়া গরুর গাড়ি দিয়া জুড়ি, ও কি রে সেই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে গো রে রে, ও কি গাড়ি আর মুই চহলং রাজপন্থে, গাড়ি আর মুই চহলং রাজপন্থে।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখলেন, শুনলেন এবং বুঝলেন, তো শোভার তার ঘটে যাওয়া জীবনের বিভিন্ন কাহিনী আমাদের সাথে শেয়ার করলেন। আপনাদের কাছে শোভার জীবনের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনার মতামতটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অন্য কোনো শিল্পীর যদি জীবন কাহিনী শুনতে চান তাও আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকে এখানেই বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।